ঘরে যদি মাছ মাংস না থাকে, সামান্য দুটো ডিম দিয়েই দেখো কত সুন্দর লোভনীয় একটা রেসিপি হয়। দুই পাতেই কিন্তু একদম জমে যাবে। এইভাবে তরকারি রান্না করলে বন্ধুরা খেতে কি মজা লাগে, দারুণ স্বাদের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এইখানে 2 পিস সেদ্ধ করা আলু নিয়েছি, আলুটা গ্রেট করে নিব। এই যে গ্রেট করা আলুতে কেটে রাখা পেঁয়াজ আলুতে দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিব, ডিম দিয়ে দিব, 3টে ডিম সেদ্ধ আলুতে ভেজে নিব। তো বন্ধুরা দেখো, এই আলু ডিমের মিশ্রণ তেলে দিয়ে দিয়েছি, ভালো করে ফ্রাই করে তুলে নিব। দারুণ হয়েছে এইটা, খালি মুখে খেতেও দারুণ লাগে এবং রান্না করে ভাত রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব সামান্য একটু হলুদ। তো দেখো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেব। তো দেখো বন্ধুরা, আবারও কড়াই তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, একটু রসুন, কাঁচা মরিচ ঝাল বুঝে, টমেটো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি, গলা গলা হয়েছে। এখানে দিয়ে দেবো ঝাল বুঝে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, দিয়ে দিব আদা রসুন বাটা, বুঝে লবণ। সব মশলাগুলো আবারও ফ্রাই করে নিব। আলুগুলো আরও কষিয়ে নিব সব কিছু মশলা দেওয়ার পরে। এবার দিয়ে দিব জল। দেখো এইভাবে কেটে নিয়েছি, বড় বড় আছে সাইজে, তার জন্য কেটে নিয়েছি। এবার দিয়ে দিব বন্ধুরা কেটে রাখা ধনে পাতা, দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। ঘরে যদি মাছ মাংস না থাকে, সামান্য দুটো ডিম দিয়েই দেখো কত সুন্দর লোভনীয় একটা রেসিপি হয়। দুই পাতেই কিন্তু একদম জমে যাবে। এইভাবে তরকারি রান্না করলে বন্ধুরা খেতে কি মজা লাগে, দারুণ স্বাদের রেসিপি। খুব সহজ উপায়ে হয়ে যায় ঝটপট এই রেসিপিটা বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের রেসিপি এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দারুণ দারুণ মজার সাথে রেসিপি নিয়ে। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।